আজকের মুসলমানেরা, আজকের গাজার মুসলমানেরা ইসরায়েলের তুলনায় যত দুর্বল, আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চেয়ে শতগুণ দুর্বল ছিলেন, তার চেয়ে হাজার গুণ দুর্বল ছিলেন ফেরাউনের কাছে, ফেরাউনের তুলনায়। আপনাদের এই গোদাগাড়ি মাটি কাটার চরের একজন কৃষককে যদি বলা হয়, একজন রাখালকে যদি বলা হয়, একজন কাজের লোককে যদি বলা হয় যে তোমাকে দাওয়াত দিতে হবে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে, তাহলে আপনাদের এই মাটি কাটা গোদাগাড়ির একজন চরের মানুষ ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে দাওয়াত দিবে। ওই ডোনাল্ড ট্রাম্পের কাছে এই মানুষ যত অসহায় তার চেয়ে বেশি অসহায় মুসা আলাইহিস সালাম ছিলেন। কেন? এই চরের মাটি কাটা গোদাগাড়ির এই চরের মানুষের নিজের জমি জায়গা আছে, নিজের বাপ মায়ের পরিচয় আছে, নিজের আত্মীয় স্বজন আছে, নিজের গ্রাম বাড়ি আছে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই গোলাম কওমের মেম্বার যাদের প্রত্যেক পুরুষকে জবাইয়ের আদেশ দেওয়া আছে, যার পিতামাতার পরিচয় তিনি বুক ফুলিয়ে ফেরাউনের সামনে দিতে পারবে না, পিতামাতার পরিচয় গোপন রেখে ফেরাউনের বাড়িতে মানুষ হতে হয়েছে। মা তার পরিচয় মুখ ফুলিয়ে বলতে পারেনি এটা আমার সন্তান। সেই গোলাম কওমের সন্তান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু কি তাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নবী বানানো হচ্ছে তখন উনি মানুষের বাড়ির কাজের চাকর, দশ বছর থেকে একজন মানুষের বাড়িতে কাজ করতেছেন। শুধু কি তাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নবী বানানো হচ্ছে তখন তিনি হত্যার আসামি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই ব্যক্তির বিরুদ্ধে দাওয়াত দিতে পাঠানো হচ্ছে যেই ব্যক্তির কাছে তিনি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি। শুধু কি তাই, যেই ব্যক্তির তিনি এক সময় নিমক খেয়েছেন, যেই ব্যক্তির বাড়িতে তিনি বড় হয়েছেন, তার বিরুদ্ধে তিনি কিভাবে দাঁড়াবেন, তার সামনে কিভাবে দাঁড়াবেন? না আছে বংশ পরিচয়, না আছে ব্যক্তি পরিচয়। সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকের আমার এবং আপনার তুলনায়, আমি তো উদাহরণ দিয়েই বলে দিলাম যে আপনাদের যে কোনো একজন উঠে এখন তাকে বলা হচ্ছে যাও ডোনাল্ড ট্রাম্পের কাছে দাওয়াত দাও, এইটা আজকের দুনিয়াবি বৈষয়িক দিক থেকে যত অসম্ভব, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ফেরাউনের কাছে দাওয়াত দিতে যাওয়া ছিল তার চেয়ে বেশি অতুলনীয়, বেশি অসম্ভব। কিন্তু মুসা আলাইহিস সালাম পারলেন কিভাবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সফলতার রহস্য কোথায়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনই সম্ভব ফেরাউনের সামনে বুক ফুলিয়ে দাওয়াত দেওয়া যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরে ঈমান বিল গায়েব ইয়াকিনের লেভেলে, যে চোখে যা দেখা যাচ্ছে তাই সব নয়, এর বাইরে আড়ালে গায়েব আছে, গায়েবী মদদ আছে, আল্লাহর ক্ষমতা, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর শক্তি, ফেরেশতার অস্তিত্ব, নূরের অস্তিত্ব, এগুলো সম্পর্কে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইয়াকিন অর্জিত হবে, গায়েবের ওপর যখন মুসা আলাইহিস সালামের ইলমে ইয়াকিন হাসিল হবে, তখন মুসা আলাইহিস সালামের কাছে এই বিশাল ফেরাউনের সাম্রাজ্য একটা ধূলিকণার চাইতেও, একটা পিঁপড়ার চাইতেও দুর্বল মনে হবে। এবং ওই ইলমে ইয়াকিন আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। কিভাবে দিয়েছিলেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেননি, মুসা এই যে জান্নাত থেকে একটা লাঠি নিয়ে আসলাম, এটা খুব ভয়ঙ্কর ম্যাজেস্টিক চমৎকার জাদুর লাঠি, এই লাঠি যদি তুমি ছাড়ো এই লাঠি সাপ হয়ে যাবে। জি না। দুনিয়াতে যত জাদুকর আছে, কবিরাজ আছে, যত সাপ খেলা দেখানো সাপুড়ে আছে, এদের নিজের প্রশিক্ষণ দেওয়া সাপ আর নিজের কাছে যত্নের সাথে রাখা পাথর আর লাঠি দিয়ে এদেরকে জাদু দেখাতে হয়। আপনি একটা দিবেন সেটা দিয়ে পারবে না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেননি, এই যে জান্নাত থেকে লাঠি নিয়ে এসে দিলাম এটা এখন সাপ হবে, আসমান থেকে এক বিশাল স্বর্ণের লাঠি নিয়ে এসে দিলাম এটা সাপ হবে। জি না। মুসা, তুমি যেই লাঠি নিজে ব্যবহার করছো, সাধারণ একটা গাছের দশ বছর পনেরো বছর বিশ বছর আগে যেই লাঠি কেটে তুমি কাড়াল বানিয়েছো, রাস্তা অতিক্রম করো, গর্ত অতিক্রম করো, আউড় এবং ধান শুকাও, সেই লাঠি যে লাঠি তুমি ব্যবহার করছো, আমি যদি পাঁচ দশ বছর থেকে এই ফোন ব্যবহার করি, পনেরো বছর থেকে এই বই ব্যবহার করি, আমার হাতে থাকে, তাহলে এই বই আমার হাতে থাকা বই আজকে নতুন করে এসে কেউ দিচ্ছে না, এই নাও জান্নাত থেকে একটা বই দিলাম, এই বই এখন সাপ হয়ে যাবে। জি না, তুমি যেটা ব্যবহার করতেছো র্যান্ডমলি যেই লাঠি, সেই লাঠি আমি তোমার চোখের সামনে সাপ বানিয়ে দেবো। বলেন আল্লাহু আকবার। এটা হচ্ছে আল্লাহর শক্তি, যাতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইলমে ইয়াকিন হাসিল হয় গায়েবের উপর। সম্মানিত উপস্থিতি, তাহলে আজকের মুসলমানেরা পরাজিত কেন? ইলমে গায়েবে ইয়াকিন নাই। মুসা আলাইহিস সালাম বিজয়ী কেন? ইলমে গায়েবে ইয়াকিন ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আবু বকর, ওমর, উসমান, আলী থেকে শুরু করে আমর ইবনুল আস, খালিদ ইবনুল ওয়ালিদ থেকে শুরু করে উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত থেকে শুরু করে সালাহুদ্দিন আইয়ুবী হয়ে মুহাম্মদ আল ফাতেহের তুরস্ক বিজয় পর্যন্ত এমন কোনো যুদ্ধে মুসলমানেরা বিজয় অর্জন করেনি যেই যুদ্ধে মুসলমানেরা শক্তিশালী ছিল। এমন একটা যুদ্ধ ইতিহাসের পাতা থেকে দেখানো যাবে না যেই যুদ্ধে মুসলমানেরা শক্তিশালী অবস্থায় বিজয়ী হয়েছে। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী যখন জেরুজালেমের মসজিদে আকসা বিজয় করে, তখন সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর চাইতে ইউরোপীয় ক্রুসেডাররা শতগুণে বেশি শক্তিশালী ছিল। সুলতান মোহাম্মদ আল ফাতেহ যখন তুরস্কের ইস্তাম্বুল বিজয় করে, তখন তুরস্কের রাজা বাদশারা, ইউরোপের রাজা বাদশারা সুলতান মোহাম্মদ আল ফাতেহের চাইতে বেশি শক্তিশালী ছিল। জহিরুদ্দিন বেরবাস যখন মিশরের মাটিতে হালাকু খা চেঙ্গিস খাঁকে পরাজিত করে, তখন এই পুরো বিশ্বে হালাকু খা চেঙ্গিস খানের চেয়ে শক্তিশালী আর কেউ ছিল না। আব্বাসীয় খেলাফতের রাজধানী বাগদাদকে মাটির নিচে পিষে দিয়ে হালাকু খা চেঙ্গিস খাঁ মিশর দখল করতে গেছে। পুরো পৃথিবীতে তাদের মোকাবেলা করবে এরকম কোনো শক্তি ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরে অবতীর্ণ হয়েছে, ওহুদে অবতীর্ণ হয়েছে, খন্দকে অবতীর্ণ হয়েছে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে মক্কার কাফের কোরাইশ মুশরিকরা কয়েক শতগুণ বেশি শক্তিশালী ছিল দুনিয়াবি অস্ত্রপাতি এবং সাজ সরঞ্জামের দিক থেকে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন আল্লাহ জেরুজালেম বিজয়ের তৌফিক দিয়েছেন, সেই দিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মাত্র তিনশো তেরো জন ছিল।
সম্মানিত উপস্থিতি, তাহলে বিজয় শক্তি দিয়ে নয়, বিজয় ক্ষমতা দিয়ে নয়, বিজয় অর্জিত হয় গায়েবী মদদে। ওই গায়েবের উপরেই যদি বিশ্বাস না থাকে তাহলে আপনাকে মন্দির পাহারা দিয়ে ক্ষমতা দখল করতে হবে। আর যদি গায়েবের উপর বিশ্বাস থাকে তাহলে শুধু বাংলাদেশের ক্ষমতা নয়, পুরো পৃথিবীর ক্ষমতা অর্জন করা যাবে। কেননা কোরআনে পুরো পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দেওয়া আছে। কিন্তু ওই মানের ইমানওয়ালা একটা প্রজন্ম তৈরি হচ্ছে না, ওই মানের সততা, ন্যায়পরায়ণতার গুণে গুণান্বিত হবে এরকম একটা প্রজন্ম তৈরি হচ্ছে না। যে প্রজন্মের জন্য এই বিজয় অপেক্ষা করছে, সেই প্রজন্ম তো আসতে হবে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ের জন্য মনোনীত করেছে। সেই প্রজন্ম তো তৈরি হতে হবে যাদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় লিখে রেখেছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা ইমান বিল গায়েবের একটা অংশের উপর আলোচনা করব, আল ইমান বিল মালাইকাহ, ফেরেশতাদের উপর ইমান, ফেরেশতাদের অস্তিত্ব, ফেরেশতাদের ক্ষমতা, ফেরেশতাদের উপস্থিতি, ফেরেশতাদের কাজ। আজকে আমরা এবং আপনারা এখানে উপস্থিত আছি, এটা যতটুকু সত্য তার চেয়ে বেশি সত্য ফেরেশতাদের অস্তিত্ব। এটার মতো নয়, এটার চেয়ে বেশি। আপনি যদি আপনার পিতামাতার সন্তান হন তাহলে আপনার পিতামাতার অস্তিত্ব আপনার কাছে যত সত্য, আর আপনার পিতামাতার কাছে আপনি সন্তান হিসেবে সন্তানের অস্তিত্ব যত সত্য, তার চেয়ে বেশি সত্য আপনার সাথে আপনার পিতামাতার সাথে ফেরেশতা আছে, এটা বেশি সত্য। কেন বেশি সত্য? এটাকে আমি এমনি বানিয়ে বলছি জি না। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করা হয়, তখন সৃষ্টির পর তিনি প্রথম অন্য কোনো মানুষের সাথে পরিচিত হননি। যে আদম, এই যে তোমাকে সৃষ্টি করলাম, এই যে তোমার বাপ মা, এই যে তোমার ভাই বোন, আর এই যে তোমার স্ত্রী, আর এই যে তোমার পুত্র, যেটা এখন আমরা হচ্ছি, যে আমরা জন্মের পরে প্রথম কার সাথে পরিচিত হচ্ছে, এটা আমার মা, এটা আমার বাপ, এটা আমার সন্তান, এটা আমার ভাই, এটা আমার বোন। জন্মের পরে এগুলোর সাথে আমরা প্রথম পরিচিত হই। কিন্তু আমরা যখন প্রথম সৃষ্টি হয়েছি, তথা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যখন প্রথম সৃষ্টি হয়েছে, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের পরে অন্য কোনো মানুষের সাথেই পরিচিত হয়নি, সর্বপ্রথম পরিচিত হয়েছে ফেরেশতাদের সাথে। বলেন আল্লাহু আকবার। তাহলে আপনার বাপ মায়ের অস্তিত্বের আগে ফেরেশতার অস্তিত্ব না আগে বাপ মায়ের অস্তিত্ব? আগে ফেরেশতার অস্তিত্ব। আপনি যখন প্রথম সৃষ্টি হয়েছেন তখন প্রথম পরিচিত হয়েছেন ফেরেশতার সাথে। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা।
ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বললেন, কোরআনে আল্লাহ বলছেন মানুষ সৃষ্টির ঘটনা শুরুই ফেরেশতা দিয়ে। আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা উত্তরে বলল, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি পৃথিবীতে এমন জাতি তৈরি করবেন যারা ফিতনা তৈরি করবে, রক্ত প্রবাহিত করবে, ফাসাদ তৈরি করবে? আমরা তো আপনার তাসবিহ তাহলিল করার জন্য আছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপরে যখন আদম সৃষ্টি করা হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে যখন সকল জ্ঞান দিয়ে দিলেন, তারপরে ফেরেশতাদের সামনে যখন প্রমাণ করে দিলেন আদম জ্ঞানে শ্রেষ্ঠ তোমাদের চাইতে, তখন এবার আল্লাহ ফেরেশতাদের বলছেন যে ফেরেশতারা, তোমরা সবাই আদমকে সিজদা করো। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হওয়ার পর প্রথম ভিন্ন জগতের দুইটা প্রাণীর সাথে পরিচিত হয়েছে। এই ভিন্ন জগতের দুই প্রাণী সম্পর্কে জানাই এই পৃথিবীর গেম এবং খেলা জানার আসল রিয়ালিটি। এই দুই ভিন্ন জগতের প্রাণীর একটা শয়তান, একটা ফেরেশতা। খেলা খেলতে পাঠিয়েছে, ওই খেলার যদি নিয়ম কানুন না জানেন তাহলে খেলে লাভ নাই, খেলতে পারবেন না। যখন ক্রিকেটের মাঠে খেলতে যাবেন তখন কিভাবে বল করলে ওয়াইড হয়, নো হয়, ছক্কা হয়, ফোর হয়, আর ফুটবল খেলতে গেলে ফাউল হয়, প্লান্টিক হয়, আউট হয়, এই যদি নিয়ম না জানা থাকে তো প্লেয়ার খেলতে পারবে না। তো আমরা যে এই পৃথিবীতে আছি, এই পৃথিবীতে আমাদের পাঠানোর যে ঘটনা আল্লাহ কোরআনে তুলে ধরেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে পাঠানোর যে ঘটনা তুলে ধরেছে, সেটার মধ্যে পৃথিবীর গেম, সিক্রেট যে গেম, যে খেলা, ওটা লুকিয়ে আছে। সেটা যুক্তই আছে অদৃশ্য দুই প্রাণীর সাথে, একটা শয়তান, একটা ফেরেশতা। মানুষের সাথে যুক্তই নাই। আল্লাহ বর্ণনাই শুরু করেছেন এইভাবে। ইবলিস শত্রু হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুলনা হবিতু বা'দুকুম লিবা'যিন আদু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আজকে তোমরা নেমে যাও, আসমান থেকে নেমে যাও, জান্নাত থেকে নেমে যাও, আজ থেকে তোমরা একজন আর একজনের শত্রু। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা একজন আর একজনের শত্রু, তবে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, হেদায়েতের নূর আসবে। এই নূর দিয়ে যাদের কালব আলোকিত হবে, যাদের হৃদয় এই নূরের আলোতে আলোকিত হবে, তাদের জন্য এই শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। আর যাদের কালব এই নূরের আলোয় আলোকিত হবে না, এই শয়তান তাদের সবচেয়ে বড় শত্রু, আদুউম মুবিন, সবচেয়ে বড় শত্রু। আর একমাত্র প্রকৃত বন্ধু হচ্ছে ফেরেশতা।
আর একমাত্র শত্রু হচ্ছে শয়তান, যে আপনার নামে মিথ্যা অপবাদ দিয়েছে, জমি দখল করে নিয়েছে, টাকা মেরে নিয়েছে, ওর চেয়ে বড় শত্রু শয়তান। আর যে আপনার সাথে রাত দিন আড্ডা দিচ্ছে, আপনাকে বিড়ি সিগারেট খাওয়ার দাওয়াত দিচ্ছে, ওর চাইতে আপনার হিতাকাঙ্ক্ষী প্রকৃত বন্ধু হচ্ছে ফেরেশতা। এই দুইটা সম্পর্কে জানাই হচ্ছে এই পৃথিবীর গেমের আসল রহস্য। খেলতে পারবেন ভালো যদি জানা থাকে। এই জন্য গায়েব সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। গায়েবের জ্ঞান ওহির মাধ্যমে সম্ভব। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচ্য বিষয় ইমান বিল মালাইকা, ফেরেশতা। ফেরেশতারা নূরের তৈরি। নূর অন কাইন্ড অফ লাইট, এক প্রকারের আলো যা পৃথিবীতে বিরাজমান অস্তিত্বশীল। ঠিক এই আলো যেমন পৃথিবীতে বিরাজমান অস্তিত্বশীল, সূর্যের আলো যেমন বিরাজমান অস্তিত্বশীল, নূরের আলো পৃথিবীতে বিরাজমান অস্তিত্বশীল। তবে নূরের আলো সূর্যের আলো নয়। নূরের আলো এই লাইট, বৈদ্যুতিক লাইটের আলো নয়। এটা এক প্রকারের আলো যা পৃথিবীতে অস্তিত্বশীল, যেমন সূর্যের আলো অস্তিত্বশীল, যেমন এই লাইটের আলো অস্তিত্বশীল। এবং এই নূর মানুষের কালবে তৈরি হয়, কানে তৈরি হয়, চোখে তৈরি হয়, মানুষের ডানে বামে সামনে নিচে উপরে সর্বত্র নূর তৈরি হয়। মানুষের আমল নূর তৈরি করে। কোরআন নূর, দ্বীন ইসলাম নূর। এই নূর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা আউযু বিনূরি ওয়াজহিকাল্লাযী আশরাকাত লাহুদ দুলুমাত ওয়া সালুহা আলাইহি আমরুদ দুনিয়া ওয়াল আখিরাহ। হে আল্লাহ, আপনার চেহারা যেই নূর দিয়ে ঢাকা আছে, সেই নূরের দোহাই দিয়ে আপনার কাছে পরিত্রাণ চাচ্ছি, যেই নূরের উপর আসমান এবং জমিনের সকল কাজ একটা আর একটার সাথে কানেক্টেড, যেই নূরের মাধ্যমে। হিজাবুহুন নূর লাউ কাশাফাহু লাহরাকাত সুবহাত ওয়াজহি। আল্লাহর চেহারার পর্দা হচ্ছে নূর। আল্লাহ এবং সৃষ্টিজীব, আল্লাহ এবং আসমান জমিন, এই দুইটার মধ্যে আড় হিসেবে, পার্থক্যকারী হিসেবে সারা আসমান এবং জমিনে বিরাজমান আছে নূর। এটাই গায়েব। যদি এই নূরের পর্দা সরিয়ে নেওয়া হতো, লাউ কাশাফাহু লাহরাকাত সুবহাত ওয়াজহি, তাহলে আল্লাহর চেহারার তাজাল্লিতে আসমান এবং জমিন জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। এই নূর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা, হে আল্লাহ আমার হৃদয়ে নূর তৈরি করে দেন। ওয়া ফি সামঈ নূরা, আমার কানে নূর তৈরি করে দেন। ওয়া ফি বাসরি নূরা, আমার চোখে নূর তৈরি করে দেন। আমার সামনে পিছনে ডানে বামে সর্বত্র নূর তৈরি করে দেন। তাহলে নূর এমন একটা অস্তিত্বশীল বিষয় যা তৈরি হতে পারে।
আপনার চোখের পাওয়ার যেমন ধরা পড়ে, বাস্তবে তো ধরা পড়ে না, বাস্তবে তো দেখলে চোখ ঠিকই আছে, কিন্তু মেশিনে দেওয়ার পর যখন ধরা পড়ে যে চোখের পাওয়ার কমে গেছে, কাজের বাস্তবায়নে যখন অনুভূতি দেখেন যে না আমি কম দেখতে পাচ্ছি, তো আপনার চোখের পাওয়ারের কম বেশি যেমন সত্য, আপনার চোখে নূর আছে অথবা না এটা তার চেয়ে বেশি সত্য। আপনার হার্টবিট যেমন কাঁপতেছে, রক্ত যেমন প্রবাহিত হচ্ছে, এই রক্তের এই রক্তের প্রেশার চোখে দেখা যায় না, কিন্তু যখন ঠিকই যন্ত্র ধরা হচ্ছে তখন রক্তের প্রেশার উঠে আসতেছে। শরীরের তাপমাত্রা চোখে দেখা যায় না, কিন্তু যখন ঠিকই থার্মোমিটার ধরা হচ্ছে তখন উঠে আসতেছে। এই থার্মোমিটারে শরীরের তাপমাত্রা যত সত্য, এই রক্তের প্রেশার যত সত্য, এই হার্টবিট যত সত্য, এই হার্টের মধ্যে নূর তৈরি হয় তা তার চেয়ে বেশি সত্য। সম্মানিত উপস্থিতি, আমি বলিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অনুবাদ করছি। এটাই গায়েব। এই গায়েব সম্পর্কে যত জ্ঞান অর্জন করবেন তত আপনার জন্য এই পৃথিবীতে চলা সহজ হয়ে যাবে। আজকে এখানে Abdur Razzak bin Yusuf, Abdullah bin Abdur Razzak আসবে, এটা শোনার পর যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের অন্তরে বিন্দু মাত্র হলেও নূর আছে, এই জন্য এখানে উপস্থিত হতে পেরেছে। আর যারা শোনার পরও কোনো কাজ না থাকার পরও, জরুরি প্রয়োজন না থাকার পরও আসেননি, খোঁজ নিয়ে দেখেন, বিশেষ করে যদি তিন জুমা পরস্পর মিস দিয়ে থাকে, তাহলে খাতাম আল্লাহ আলা কুলুবিহিম, ওর অন্তরে চুল পরিমাণও নূর নয়, ওটা একটা মৃত হৃদয়। এইভাবে আমাদের হৃদয়ে, আমাদের চোখে, আমাদের কানে, ডানে বামে নূর আছে, নূর তৈরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নূর বলছেন। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাকিন মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা। হে আল্লাহর নবী, আপনি জানতেন না কিতাব কাকে বলে, আপনি জানতেন না ঈমান কাকে বলে, আমি আল্লাহ এই কোরআনকে নূর বানিয়ে দিয়েছি, যেই নূরের আলোয় আলোকিত হয়ে মানুষ রাস্তা খুঁজে পাবে। যত কোরআন পড়বেন তত নূর তৈরি হবে। দিন নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। কাফের এবং মুশরিকেরা চায় আল্লাহর নূরকে ফু দিয়ে নিভিয়ে দিতে, আর আল্লাহ আল্লাহর নূরকে সারা পৃথিবীতে বিজয়ী করবেন, প্রতিষ্ঠিত করবেন। বলেন আল্লাহু আকবার। এই নূর হচ্ছে ইসলাম, ওয়াহি নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে ওয়াহি এসেছে, কোরআন ওয়াহি, ইসলাম ওয়াহি, এই ওয়াহি নূর, এই নূরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ী করেই ছাড়বেন পৃথিবীতে। আল্লাহ নিজে বলছেন পবিত্র কোরআনে। সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনি আমি যেটা বললাম যে আপনাদের সৎ আমল নূর তৈরি করে। ঠিক যেমন আপনারা মোবাইলের ব্যাটারিতে চার্জ দিয়ে সারাদিন